বাংলা সিনেমার বক্স অফিস নিয়ে আমি যে আপডেটস দিই, যে অনুমান করি, তা যে প্রতিবার সঠিক হয় তা কিন্তু আবারও প্রমাণিত। Shreeman Vs Shreemati এর আগে কোনো নিউজ পোর্টাল, কোনো সংবাদ মাধ্যমে কিন্তু কোনো রকম বা প্রোডাকশন হাউসের তরফ থেকেও কিন্তু কোনো রকম বক্স অফিস কালেকশন জানানো হয়নি। প্রথম দিন থেকে আমি কিন্তু বক্স অফিস কালেকশন জানিয়ে গিয়েছি। অ্যাকুরেট আমার কাছে গ্রাউন্ড লেভেল যে রিপোর্ট ছিল সেটা দিয়ে আপনাদেরকে জানিয়েছিলাম গতকাল যে 4 দিনের শেষে গিয়ে ছবিটি কিন্তু 22 লাখ থেকে 24 বা 25 লাখের কাছাকাছি একটা ব্যবসা করেছে, এর একটু আশেপাশে হবে। অনেক নিউজ মিডিয়া বলেছে 30 লাখের ওপরে, 35 লাখের কাছাকাছি। অনেক ইউটিউবার বলেছে প্রায় 40 লাখ 50 লাখ ছুঁয়ে ফেলেছে। অনেক ইউটিউবার বলেছে 15 লাখের নিচে ইনকাম করছে, খুব খারাপ চলছে। আমি বলেছি, আমি যে রিপোর্ট দিই, যে রিপোর্ট নিয়ে আসি, 100% না হলে 99% বা 90%, 95% কিন্তু প্রতিবার মেলে। একটি নিউজ পোর্টাল, বড় নিউজ পোর্টালের তরফে বলা হয়েছে আজকে, আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিচ্ছি, আপনারা চেক করুন, ভিজিট করুন। সেখানে কিলবিল সোসাইটি এবং মিঠুন চক্রবর্তীর শ্রীমান ভার্সেস শ্রীমতীর কিন্তু বক্স অফিস কালেকশন দেওয়া হয়েছে। সেখানে দেওয়া হয়েছে কিলবিল সোসাইটি 23তম দিনে দাঁড়িয়ে প্রচুর বক্স অফিস করেছে, 2 কোটি 27 হাজার টাকার কাছাকাছি, 2 কোটি 27 লাখের কাছাকাছি, 2 কোটি টাকার ওপর কিন্তু ব্যবসা দিতে পেরেছে, প্রায় 2.5 কোটি ছুঁই ছুঁই। এ ছবি 3 কোটির গন্ডি যে পেরোবে এবং বক্স অফিসে এখনও ভালো ব্যবসা করছে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। দেখা যাক সৃজিত মুখোপাধ্যায়ের কিলবিল সোসাইটি কি 3 কোটি টাকার গন্ডি পেরোতে পারে। এবার সে Shreeman Vs Shreemati ছবি নিয়ে। এই ছবিটি 4 দিনের শেষে দাঁড়িয়ে, অর্থাৎ বৃহস্পতি, শুক্র, শনি, রবি, গতকাল সোমবার এবং আজকে মঙ্গলবার, এই দুদিনের আপডেটস আসেনি। আগামীকাল বা বৃহস্পতিবার গিয়ে কিন্তু আমরা রিপোর্টটা দিতে পারবো। প্রথম 4 দিনের শেষে গিয়ে অফিসিয়ালি জানানো হয়েছে ছবিটি কিন্তু 20,10,000 টাকার ব্যবসা করেছে। প্রত্যেক দিন, আমি প্রত্যেক দিনের ইন্ডিভিজুয়ালি বক্স অফিস কালেকশন বলছি আপনাদেরকে, নিউজ পোর্টালের তরফে বলা হয়েছে। প্রথম দিন ছবিটি ইনকাম হয়েছে 6,75,000 টাকা। দ্বিতীয় দিন ছবিটি ব্যবসা করেছে 3,25,000 সামথিং। থার্ড ডে ছবিটি ব্যবসা করেছে 3,50,000 বা 3,60,000 কাছাকাছি একটা ব্যবসা। চতুর্থ দিন অর্থাৎ রবিবার দিন ছবিটি ব্যবসা করেছে 6,50,000 টাকা। টোটাল এই ছবিটি 20,10,000 টাকার কিন্তু একটা ব্যবসা দিতে পেরেছে। অর্থাৎ ছবিটিকে এখনও অবভিয়াসলি হিট তকমা দেওয়া যায় না, এত বড় বাজেটের ছবি, এত বড় বাজেট এজন্যই বলছি, মিঠুন চক্রবর্তী নিজে 1 কোটি টাকা চার্জ করেন ছবির জন্য, এছাড়া প্রোডাকশন ভ্যালু রয়েছে, ভালো ছবি হয়েছে, বড় বাজেটের মধ্যে একটা কিছু অ্যাকশন সিকোয়েন্স রাখা হয়েছে, তো ছবিটার বাজেট বেশ ভালো। তো সেক্ষেত্রে ছবিটা বক্স অফিসে কতটা সফলতা পায়, কারণ নেক্সট উইক আমাদের মনে রাখতে হবে, অর্থাৎ এর পরের উইকে কিন্তু আমার বস ঢুকছে এবং একেনবাবু ঢুকছে, দুটো বড় কম্পিটিটার ঢুকছে বাংলা ইন্ডাস্ট্রিতে, একটা হলো উইন্ডোজ প্রোডাকশন হাউস, এবার হলো একেনবাবু অর্থাৎ এসভিএফ ফ্র্যাঞ্চাইজির ছবি। একেনবাবুর একটা বড় অডিয়েন্স রয়েছে, একেনবাবু যে বক্স অফিসে সফলতা দেবে এবং পোস্ট প্যান্ডামিকের পরে মনে হয় সম্ভবত একেনবাবু হলেও খুব ভালো চলেছিল এসভিএফ এর ছবি। তো এটা শিওর শট ছবি যে বক্স অফিসে চলবে। এবং আমার বস আজ থেকে নয়, বহুরূপীর পরপর থেকে একটা হাইপ তৈরি করেছিল উইন্ডোজ, এবং উইন্ডোজের ছবি আলাদা ফ্যান ক্লাব রয়েছে। সেখানে দাঁড়িয়ে এই যে এই সপ্তাহটা এবং আগামী সপ্তাহ, এই দুটো উইকে কীরকম ব্যবসা করে, 1 কোটির গন্ডি পেরিয়ে যায় কিনা, 1 কোটি সামথিং যদি হয়, কিছুটা হলেও ছবিটা কিন্তু নিজের মান ইজ্জত বাঁচাতে পারবে। নাহলে কিন্তু ছবিটা বক্স অফিসে মুখ থুবড়ে পড়বে। কারণ 4 দিনের শেষে কি 20 লাখ সামথিং, আমি এটুকু বলতে পারি সোম মঙ্গলবার ম্যাক্সিমাম 6 থেকে 7 লাখ টাকা হয়তো ব্যবসা দিয়েছে, 30 লাখের গন্ডি এখনও পেরোয়নি। সেটা অফিসিয়ালি আমি জানাবো অবভিয়াসলি গ্রাউন্ড লেভেল রিপোর্ট আসলে। সেক্ষেত্রে ছবি কি বক্স অফিসে ওয়ার্ক করবে বা ছবি কি বক্স অফিসে বিশাল সফলতা পাবে, সেটা কিন্তু দেখার অপেক্ষায় রয়েছি। আপনাদের কি মতামত Shreeman versus Shreemati box office collection এবং Shreeman versus Shreemati ছবিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ ভিডিও পেতে, এবং অবশ্যই আপনাদের বলছি বাঙালি অডিয়েন্স চান ছবিটি দেখুন, দেখুন ছবিটি নিজে উপভোগ করুন এবং নিজে বিচার করুন ছবিটি কেমন হয়েছে। আপনি যখন দেখবেন, এখন তো টিকিট প্রাইস অনেক কমিয়ে দেওয়া হয়েছে, তো আপনারা যদি ছবিটি নিজে দেখেন, নিজে অভিজ্ঞতা থেকে আপনারা কিন্তু বুঝতে পারবেন ছবিটি খারাপ হয়েছে কি ভালো হয়েছে। তারপর আপনার নিকটবর্তী যে বন্ধু বান্ধবী আত্মীয় পরিজন রয়েছে তাদেরকে নিয়ে ছবিটি দেখার পরামর্শ দিচ্ছি আপনাদের, এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় হিন্দ।